জোর হলো না, আরো জোরে, সবার হাতে।
ভাই ভাই ভাই, ওই গাড়ি আর আগায়েন না, ওই গাড়ি আগায়েন না।
ভোট দিন যোগ্য নেতা ভাই ভাই পীর সাহেব চরমনাই, সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমনাই।
এ মার্কা কি আছে?
কথা বলো জিন্দাবাদ, কথা বলো জিন্দাবাদ।
হরেন কই?
সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমনাই, যোগ্য নেতা ভাই ভাই পীর সাহেব চরমনাই।
আরো সামনে, আরো সামনে, আরো সামনে। আসতে ভাই, আসতে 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 আসতে। আরে ভাই আসতে যাই না ভাই, এ আসতে যাই। ওই সামনে হে টান দেয়, আর এদিকে টান দেয়। সামনে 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 যান। একটা গাড়ি এই গাড়ির উপরে উঠবে না কাকা। আপনি টান দিলে সবাই জোরে টান দেয়, সমস্যা তো ওই জায়গায় দিয়া, আর আমরা তো পারি না এই সময়। আপনি যেরকম যাবেন সবাই এরকম যাবে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। এ মার্কা কি আছে? আমি টানেন, আমি টানেন।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। পীর সাহেব চরমোনাইয়ের সালাম দিন, আস্থা মার্কায় ভোট দিন, আস্থা মার্কায় ভোট দিন, পীর সাহেব চরমোনাইয়ের সালাম দিন। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই যোগ্য নেতা পাইছি ভাই,
দাঁড়ান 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 দাঁড়ান, আরে মেলা পিছন পড়ে গেছে।
সাহেব
আনতেছি ভাই, আনতেছি। এই আমাদের এই আমাদের এমপি প্রার্থী শেখ জিল্লুর রহমান সাহেব, এই যে ভাই দেখা যাচ্ছে এখন এই যে আমাদের সামনে, এটা স্লো টান, স্লো টান, সামনে আসেন। আমাদের মাঝখানে যে মোটরসাইকেলটি রয়েছে এখানে আমাদের এমপি সাহেব অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেব, আমাদের ইসলামী ছাত্র আন্দোলন মোংলা পৌর শাখা, উপজেলা শাখা, আমরা প্রোটেকশন দিয়ে মোড়লগঞ্জের গণসমাবেশে অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেবের নেতৃত্বে সারা মোংলা থেকে, মোংলা রামপাল থেকে অসংখ্য মোটরসাইকেল বহন নিয়ে আমরা মোড়লগঞ্জের গণসমাবেশে যোগ দিচ্ছি। আমরা মোড়লগঞ্জের কাছাকাছি চলে এসেছি প্রায়, কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। মোংলা রামপালে গণমানুষের আস্থাভাজন অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেব, তার নেতৃত্বে এখানে নামাজ পড়বেন বাস স্ট্যান্ড মসজিদে, ওইখানেই তো সমাবেশ। কিছুক্ষণের মধ্যে আমাদের আসরের নামাজের বিরতি হবে। নব্বই রশি বাস স্ট্যান্ডে না,
সামনে অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের সাইড দিয়ে আমরা নিচের সাইড যাবো, অ্যাম্বুলেন্সের সাইড দিয়ে আমরা নিচের সাইডে যাবো। পীর সাহেব চরমোনাইয়ের স্থান আপনি হাত মার্কায় ভোট দিন। পীর সাহেব পীর সাহেব চরমোনাইয়ের স্থান আপনি হাত মার্কায় ভোট দিন। যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই।
ইসমাইল ভাই আসে নাই, ইসমাইল ভাই আসে নাই, আসে নাই। হ্যাঁ, এ লাইভ দেখতেছে যে। ইসমাইল ভাই কই?
যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই। আজকের কোন সমাবেশ সফল হোক, সফল হোক।
ভাই আমরা একটু সামনে আছি তো, এর জন্য আমাদের প্রার্থীকে ক্যামেরার সামনে ওইভাবে আমরা আনতে পারতেছি না। ইনশাল্লাহ এই যে আমাদের প্রার্থী রামপাল রামপাল মংলার গণমানুষের আস্থাভাজন অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেব, গণমানুষের আস্থাভাজন রামপাল মংলার কর্ণধর কর্ণধর অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেবের নেতৃত্বে মংলা রামপাল থেকে বিশাল বহন নিয়ে আড়াইশো থেকে তিনশো গাড়ির বহন নিয়ে আমরা মোড়লগঞ্জের গণসমাবেশে যোগ দিচ্ছি ইনশাআল্লাহ। চরমোনাই পীর সাহেব হুজুরের গণসমাবেশে আমরা যোগ দিচ্ছি। আমাদের মংলা রামপালের কর্ণধর অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান সাহেবের নেতৃত্বে মংলা রামপাল থেকে তিনশোরও বেশি গাড়ি নিয়ে আমরা গণসমাবেশে যোগ দিচ্ছি ইনশাআল্লাহ।
সবাই হরণ দিবেন। সারা বাংলাদেশ শুনতে পাই, পীর সাহেব চরমোনাই যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই সংসদে দেখতে চাই, পীর সাহেব চরমোনাই।
সামনে বাজার, হরেন দেন।
এই হরণের সামনে সামনে।
আসতে, এখন আসতে, এখন আসতে, আসতে আসতে, এখন বাজার সামনে আসতে, বাজার সবাই হরেন দেন কিন্তু আসতে।